এবং কার্যকরভাবে পড়াশোনা শেষ করার কিছু ট্রিক্স রয়েছে, যেগুলো যদি আমরা জানি তাহলে কিন্তু সহজে আমরা পড়াগুলোকে আয়ত্ত করতে পারি এবং অবশ্যই তিন দিনের পড়া কিন্তু একদিনই আমরা করে ফেলতে পারি। কি সে কৌশলগুলো? নাম্বার ওয়ান, থিঙ্ক পজিটিভ। অবশ্যই ইতিবাচক চিন্তা করতে হবে। যে পড়াটি তুমি পড়তে যাচ্ছ সেটি সম্পর্কে আগেই যদি তোমার নেতিবাচক ধারণা থাকে, ইস হবে না, পারবো না, এত কঠিন, তাহলে কিন্তু আগেই কিন্তু সমস্যাটি ঘটে গেল। অবশ্যই থিঙ্ক পজিটিভ, ইতিবাচক চিন্তা করো। কঠিন বিষয় যদি হয়ে থাকে সবার জন্যই কঠিন, চেষ্টা করো, হয়ে যাবে। আগেই নেতিবাচক চিন্তায় যেও না। Number two, golden hours. এক এক ব্যক্তির এক এক সময়ে পড়তে ভালো লাগে বা এক এক সময়ের পড়া ভালোভাবে আয়ত্ত করতে পারে। কেউ সকাল টাইমে বেশি পড়তে পারে, কেউ রাত্রে। ঠিক তোমার গোল্ডেন টাইমটা কখন, কোন সময় তোমার পড়াটা বেশি ভালো হয়, সেই টাইমটা কিন্তু তোমাকেই বের করতে হবে এবং সেই সময়টার যথাযথ ব্যবহার করতে হবে। নাম্বার থ্রি, একটি রুটিন থাকতে হবে। অবশ্যই রেগুলারিটি মেনটেন করে একটা পরিষ্কার রুটিন থাকতে হবে যে তুমি ঠিক কোন কোন সময়ে কত ঘন্টা কিভাবে পড়তে চাও। নাম্বার ফোর, লাস্ট আওয়ার, অর্থাৎ আজকে নয় কালকে থাক, শেষের দিকে পড়ে নেব, এ ধরনের চিন্তা থেকে অবশ্যই দূরে থাকতে হবে। আজকের কাজ অবশ্যই আজকে করো এবং প্রতি বিশ মিনিট পড়ার পর পাঁচ মিনিট করে রেস্ট নাও। এভাবেই ধারাবাহিকভাবে পড়াশোনাটাকে চালিয়ে যাও। এবং নাম্বার ফাইভ, লাস্ট যে বিষয় সেটি হচ্ছে যে রিটেন রেকর্ড, অর্থাৎ হাতে লিখে প্রস্তুতি নিতে হবে। অনেক পরীক্ষার্থী আছে যারা প্রচুর প্রচুর পড়াশোনা করে কিন্তু পরীক্ষায় গিয়ে লিখতে পারে না। তার কারণ হচ্ছে তারা বাড়িতে লিখে প্রস্তুতি নেয় না, সে কারণে তারা মুখে আসে কিন্তু কলমে আসে না, পরীক্ষার খাতায় লিখতে পারে না। আশা করি এই পাঁচটি বিষয় যারাই ফলো করবে তারাই খুব কম সময়ে দ্রুত পড়াশোনায় উন্নতি লাভ করবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।